হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো সকাল সকাল ঘুম থেকে উঠছি, গ্রামের বাড়ি তো বুঝেনি, গ্রামের বাড়ি গেলে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হয়। দেন ওঠার পরে আব্বু বললো যে নাস্তা নিয়ে আসতে, যদিও আম্মুর আর কি পরে নাস্তা বানানো পসিবল হয় নাই, যেহেতু গ্রাম থেকে আসার পরে আসলে শরীর অনেকটা টায়ার্ড ছিল, তো ঘুমাইতেছিল। পরের দিন আব্বু আমাকে ডাক দিয়ে পরে বললো যে যাও যে নাস্তা নিয়ে আসো। সো that's why হচ্ছে এখন বেরোইতেছি বাইক নিয়ে আর কি। পরের দিন জেঠুর সাথে দেখা হলো, জেঠু জিজ্ঞেস করতেছে কোথায় যাচ্ছি, পরের দিন বললাম যে হক মার্কেট যাইতেছি। পরের দিন হচ্ছে বেরোয় গেলাম। সো আসলে সকাল ভোরবেলা খুবই ভালো লাগতেছিল আসলে গ্রামের সকালবেলা, আসলে কি বলবো আর আপনাদের, মানে রোদ পড়ছিল যদিও ভাই, তারপরেও অনেক রোদ ছিল। মানে যেহেতু আপনারা আসলে আপনাদেরকে সিনেমেটিক ভিউ দেখানো হয় নাই আমার আর কি গ্রামের এই সাইডটাতে, সো এই ক্যামেরাতে যা দেখতে পারতেছেন নাকি যা দেখাতে পারলাম আর কি, সরি। সো এরপরের বার যদি আবার আসি ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আপনাদের রিপ্রেজেন্টেশন করে দেখাবো। আসলে বাইক মানে এবার বাইক নিয়ে আসছি যে গ্রামে, এটা ফার্স্ট ছিল, অ্যান্ড হচ্ছে আপনাদের সাথে যে ভিডিও করে দেখাচ্ছিলাম এটাও আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। মানে তেমন একটা সুন্দরভাবে গুছিয়ে আপনাদের দেখাইতে পারি না হয়তো, ওইভাবে আপনারা কিছু মনে করবেন না। সো then হচ্ছে পরে মানে অনেক গরম ছিল ভাই, অনেক গরম লাগতেছিল, বাইক যাইতেছিলাম বাট তারপরেও রোদ একদম পুরা কড়া ছিল, কড়া রোদ, ঠিক আছে। সো আমরা এদিক দিয়ে চলে যাচ্ছিলাম, অ্যান্ড চলে যাইতে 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 আমাদের এই সাইডের রাস্তাটা হচ্ছে আপনার ইটের রাস্তা আর কি। সো এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন এটা আবার ভালো রাস্তা। দেন হচ্ছে উঠে গেছে, অ্যান্ড পরে সামনে গিয়ে আমরা আবার কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করবো ভাবতেছিলাম, because হচ্ছে নাস্তা অর্ডার দেওয়ার পর দেন হচ্ছে বেশিক্ষণ আপনার বসে থাকা লাগে আর কি অর্ডার দেওয়ার পরে। সো ভাবলাম যেহেতু গ্রাম এত বেশিও লেট হবে না ঢাকার মতো অর্ডার দিলে, সো that's হচ্ছে এই সামনে থেকে আমাদের আর কি বাড়ি থেকে যে সামনে একটা মার্কেট আছে ছোট আর কি, মানে এই যে দোকানপাট আছে আর কি, যাই হোক। সো এগুলাতে তো বেশি একটা সময় লাগে না। সো আমি বলছি আচ্ছা বানায় দিতে যতক্ষণ লাগে, সো আমরা একদম আমাদের মানে মেন রাস্তায় একটু হেঁটে ঘুরে আসবো আর কি বাইকটা নিয়ে, ততক্ষণে হয়ে যাবে। সো আমরা প্রায় দোকানের দিকে চলে আসছিলাম। দেন হচ্ছে এখানে এই যে চায়ের দোকান আছে, দেন হচ্ছে কিছু হোটেল আছে। দেন হোটেলে বলি যে আমাদের একটু নাস্তা পানি দেওয়ার জন্য, আমি বললাম যে কি কি নাস্তা দেওয়ার জন্য আর কি, নাস্তা বানাইতে। তো ওনারা নাস্তা বানানোর জন্য সময় নিয়েছে, আমিও ততটুকু সময় ভিতরে ভাবলাম যে তাহলে আমি ঘুরে আসি সামনে থেকে। পরে দেন হচ্ছে ওই এলাকা থেকে একদম এলাকার তো হঠাৎ করে যাইতে যাইতে আমার কাকার সাথে দেখা। সো কাকা হঠাৎ করে দেখে চমকে গেছে আমার এখানে ক্যামেরা, তো জিজ্ঞেস করতেছিল তুমি কি vlog করো কিনা, আমি বলি হ্যাঁ। বললাম যে যেহেতু এসএসসি শেষ হয়েছে সো আমি একটু যেহেতু অবসরে আছি তাই করতেছি। তো আমার খুবই লজ্জা লাগতেছিল ভাই, because camera লাগানো থাকা অবস্থায় অনেকেই দেখে, অনেকে মানে আসলে তাকায় থাকে, তো জিনিসটা আমার কাছে অনেক বেশি মানে লজ্জা লাগে, একটু মানে একটু লজ্জা লজ্জা লাগে। সো ভালোই লাগতেছিল ঘুরতে।
আসলে গ্রামের বাড়ি আসার পরে যে আমি আপনাদেরকে অনেক ভিডিও যে দিব, অনেক ভিডিও রেকর্ড করবো, আসলে অনেক ভিডিও করছিলাম, কিছু কিছু ভিডিও ওই যে আমি যে ভিডিও করছি তো আমার অনেক ক্লিপ জমা হয়ে যায়, আমি এডিট করতে পারি না, যেহেতু গ্রামের বাড়ি গেছি আসলে এডিট এগুলো করতে মন চাইতেছিল না, খুবই আলসেমি লাগতেছিল। আমি আসলে গ্রামে গেছি গ্রামটাকে উপভোগ করার জন্য, আমি আসলে লেট করে ফেলছিলাম আমার এডিট করার জন্য। দ্যাটস হচ্ছে আপনাদের সুন্দরভাবে জিনিসটাকে রিপ্রেজেন্টেশন করতে পারি নাই আপনাদের কাছে খুব ভালোভাবে, মানে ভিডিওগুলো আপলোড করতে পারি নাই। সো পরের দিন হচ্ছে আরও, নাহলে আরও কিছু ভিডিও করা যেত, আমি আরও অনেক জায়গায় গেছিলাম আর কি অনেক কাজে, সো আপনাদেরকে দেখানো যেতে পারতো, বাট আসলে আনফর্চুনেটলি এটা করতে পারি নাই। সো পরের দিন হচ্ছে যে এই জায়গাটা আমরা এদিক থেকে যাচ্ছিলাম, যেতে যেতে কি জানি রাস্তা ফালায় রাখছে কে জানি না, হয়তো শুকানোর জন্য, তো বুঝে নি, অনেকেই গ্রামে যারা যান তারা বুঝতে পারবেন। সো then হচ্ছে আমরা আর কি এই পুরো আমার এই এলাকাটা, মানে এই জায়গায় হচ্ছে চাঁদপুরের এই আমরা যে জায়গাটাতে মানে ঢুকি, আমাদের এলাকাটা হচ্ছে আপনার কুমারডুগির সাইডটাতে। সো ওদিক দিয়ে ভিতরে ঢোকা লাগে আসলে। সো আমি আর কি ভাবলাম যে তাহলে একবার একটু ঘুরেই আসি, একটা চক্কর মেরে আসি, ততক্ষণে আসলে নাস্তা পানি সব হয়ে যাবে ওদের বানানো। পরে দেন হচ্ছে একটু ঘোরাঘুরি হয়ে গেল, দেন হচ্ছে আমরা মানে একটু আরেকটু সামনে যাওয়া এখনো বাকি যদিও, দেন একবারে আর কি আমরা পৌঁছে যাবো হচ্ছে কুমারডুগি। তো ওই জায়গায় হচ্ছে main road, so main road থেকে আর কি আমাদের এই গলিতে এরিয়াতে ঢোকানো লাগে আর কি। সো আমরা যে এরিয়াতে থাকি আর কি, আমাদের বাসা, ওইটা হচ্ছে আলুমুড়া স্কুলের ওইদিকে, আলুমুড়া আর কি ওই এলাকার নাম। আর এটা হচ্ছে কুমারডুগি, চাঁদপুর কুমারডুগি। এই জায়গায় হচ্ছে আপনার মেন রাস্তার পাশে যে গলিটা, এই জায়গায় আর কি নাম। ওই যে সামনে একটা স্কুল দেখতে পাচ্ছেন, অ্যান্ড ওইদিকে একটা স্কুল, আর এই পাশের সাইডটাতেই হচ্ছে আমাদের কুমারডুগি আর কি। সো এদিকে আসার পরে আমরা একটু দেখলাম এদিক ওদিক, পরে দেন হচ্ছে আবার ঘুরে যাচ্ছিলাম, because আমি মেন রাস্তায় যাব না, because আমার সময় কম, because হচ্ছে নাস্তা হতে তো আর বেশিক্ষণ লাগে না। তার সাথে আবার ঘুরে গিয়ে তাড়াতাড়ি করে আবার দেন হচ্ছে নাস্তা আনতে চলে যাচ্ছিলাম, because নাস্তা নিয়ে আবার আমার তাড়াতাড়ি যেতে হবে, because আমার আম্মুর ওষুধ আছে, সো সেটাও মাথায় রাখতে হবে। That's why হচ্ছে একটু তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম পরে যাওয়ার টাইমটাতে। তবে হ্যাঁ, আমি আবার যেহেতু মানুষ ছিল, সো আমি ভাবলাম যে না, অর্ডার দিছি যেহেতু, তো আমি ঘুরে চলে আসতে বেশিক্ষণ লাগবে না। সো that's why হচ্ছে যাচ্ছিলাম, দেন ঘুরে আবার আস্তে আস্তেই এত তাড়াহুড়া করি না, because যেগুলো মোচড় আছে এই সাইডগুলোতে, তো যখন তখন গাড়ি টাড়ি এসে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে রান্না করে। That's why হচ্ছে আমরা সুন্দরভাবে চলে যাচ্ছিলাম প্রকৃতির সাথে, মানে দেখতে দেখতে খুব সুন্দর। আসলে যে শহর আছে, শহরের তো আমরা বাইক একটু সামনে টান দিলেই আবার ব্রেক করা লাগে, অনেক গাড়ি আর অনেক জ্যাম। বাট আসলে সত্য কথা বলতে গ্রামে বাইক নিয়ে আসার পরে চালে আসলেই ভাই অনেক মজা, ঠিক আছে? এটা আসলে আপনার বাইক না নিয়ে আসলে বুঝতে পারবেন না এটার মজাটা। এত ভালো লাগে, এত সুন্দর, মানে এই পরিবেশটাতে এই রাস্তাতে বাইক নিয়ে ঘোরাফেরা করা, তারপরে দেন হচ্ছে অনেক মজা লাগে।
খুবই সুন্দর। যদিও অনেক গরম পড়ছিল, মানে অনেক কড়া রোদ পড়ছিল, বাট তারপরে কিছুক্ষণ পর পর হইতেছে ছায়া। এখানে দাঁড়াইছিলাম একটু, দাঁড়ানোর পর দেখতেছিলাম যে আমার ক্যামেরাতে আসলে ভিডিও রেকর্ড চলতেছিল কিনা। তো পরে দেখলাম যে না চলতেছে। পরে দেন হচ্ছে এটাকে সেট আপ করি অ্যান্ড মানে ক্যামেরাটা একটু ভালো করে সেট আপ করি। দেন সেট আপ করে নেওয়ার পর দেন হচ্ছে ক্যামেরাটা রেডি করে নিই। বাট এই সেট আপ যে আমি করছি ভালোভাবে সেট আপ করি নাই, এর জন্য আপনাদের ভালো ফুটেজও দিতে পারি নাই, because হচ্ছে এই ক্যামেরাটা উঁচা হয়েছিল, that's why শুধু উপরটুকু এইভাবে দেখা যাচ্ছিলো। That's why sorry, আপনারা কিছু মনে করবেন না, আমি আপনাদের ভালো সুন্দর একটা ভিউ দিতে পারি নাই যদিও। বাট এইভাবে কেমন লাগতেছে, মানে আসলে কি বলবো, ক্যামেরাটা সেট আপ সুন্দরভাবে করতে পারি নাই আমি, মানে অতটা খেয়াল করা হয়নি। That's why হচ্ছে ক্যামেরাটা একটু বেঁকা চেঁকা হয়ে গেছে, উঁচা হয়ে গেছে, that's why আর কি। পরে আর কি দেন বাজারে চলে আসি কথা বলতে বলতে আপনাদের সাথে। পরে দেন হচ্ছে জিজ্ঞেস করলাম যে আমাদের যে অর্ডারটা দিয়েছিলাম ওটা হয়েছে নাকি, পরে বললো হ্যাঁ হয়ে গেছে। পরে দেন আর কি বাইকটা এখানে রাখি, দেন হচ্ছে নাস্তা পানিগুলো নেই, আর নেওয়ার পরে আর কি এখানে ঝুলায় রাখি, পিছনে যে হ্যান্ডেলটা এখানে ঝুলায় রাখি। তো এরপরে ভাবলাম হঠাৎ করে মনে পড়লো আর কি জানি নিতে বলছিল, আমাকে ভীম নিতে বলছিল। পরে ভীম নিছি, পরে দেন হচ্ছে বাইকে বসে দেন বাইকটা আবার স্টার্ট দিয়ে দেন বাসার দিকে রওনা দিই আর কি, because তাড়াতাড়ি যাইতে হবে, আমার আম্মুর আবার ওষুধও খাইতে হবে, আম্মু সকালবেলা ওষুধ আছে নাস্তার পরে, that's why খুব তাড়াতাড়ি করে দেন এই জায়গার থেকে একটা টান দিয়ে তাড়াতাড়ি বাড়ির দিকে চলে যাচ্ছিলাম আর কি। পরের দিন হচ্ছে রাস্তা দিয়ে খুব সুন্দর লাগতেছিলো আর কি যেতে যেতে, দুই পাশে দুই গাছ গাছালি, দেন হচ্ছে আবার রোদ পড়ছে, তো খুব ভালো লাগতেছিলো। যদিও আমার কাছে রোদ তেমন একটা ভালো লাগে না, আমার বৃষ্টি আসার আগ মুহূর্তটা ওই ওয়েদারটা আমার খুবই বেশি ভালো লাগে, খুবই জোস লাগে আমার কাছে। বাট তারপরেও আসলে গ্রাম মানে কি বলবো, শহরের থেকে ভাই গ্রামের এইভাবে এরকম তাও ভালো। শহরে এইভাবে মানে ইটবালির শহর সব হইতাছে, মানে কি বলবো, গ্রামে শুধু হচ্ছে গাছগাছালি, আর শহরে হইতেছে গাছগাছালির পরিবর্তে হচ্ছে সব বিল্ডিং। সো তা আমি মনে করি শহরের থেকে গ্রামই ভালো ভাই, গ্রামে এই যে এই রোদ যতই পড়ুক তাও ভালো। সো পরের দিন হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি করে মানে দেখতে দেখতে খুব তারপরেও তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম, because আম্মুকে আবার তাড়াতাড়ি করে ওষুধটা খাইতে হবে, তো তার জন্য তো আবার নাস্তাটাও সুন্দরভাবে দিতে হবে। পরের দিন এই যে বাসার এদিকে চলে আসি। সো ওই যে আমাদের বাম দিকে যেতেছে আমাদের এই যে বাসাটা, ওই যে দেখতে পাচ্ছেন একটা মাঠের মতো একদম সোজা বরাবর ওই জায়গায় হচ্ছে আমাদের স্কুল, আলমোড়া স্কুল, আর এটা হচ্ছে আলমোড়া আর কি এরিয়া আর কি। সো এই যে ভিতরে ঢুকে যায় তো দেখতেই পাইতেছেন ওই যে মেন রাস্তা থেকে ঢুকে একদম মেন রাস্তা থেকে আমাদের এই গলি দিয়ে ঢুকে একদম আমাদের বাসা হচ্ছে এই সাইডটাতে, অনেকটুকু ভিতরে আসা লাগে আর কি। সো ওই যে মেন রাস্তার পাশে যে মানে রাস্তাটা দেখছেন ওইটা হচ্ছে কুমারডুগি, আর এটা হচ্ছে আলমোড়া আর কি সাইডে। তো বাড়িতে চলে আসছি তাড়াতাড়ি করে, পরে দেন হচ্ছে নাস্তাটা নিয়ে পরে দেন ঘরের ভিতরে ঢুকে যাই। সো আজকে এতটুকুই ছিল গাইজ, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।